পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জনের লক্ষ্যে গঠিত সমন্বয় কমিটি বাতিল করা হয়েছে। গতকাল এক অফিস আদেশে দশ সদস্যের এই কমিটি বাতিল করে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। এনসিটিবি প্রণীত পাঠ্য বই সংশোধন ও পরিমার্জনের লক্ষ্যে গত পনেরো সেপ্টেম্বর একটি সমন্বয় কমিটি গঠন করে শিক্ষা মন্ত্রণালয়। গঠনের পর থেকেই নানা বিষয়ে সমালোচনার মুখে পড়ে সেই কমিটি। এমত অবস্থায় সেই কমিটি বাতিল ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অফিস আদেশে বলা হয়েছে, এনসিটিবি কর্তৃক প্রণীত ও মুদ্রিত সব পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জনের লক্ষ্যে পনেরো সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয় গঠিত সমন্বয় কমিটি বাতিল ঘোষণা করা হলো। উল্লেখ্য, এই কমিটির একাধিক সদস্যের বিষয়ে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আপত্তি উঠেছিল। গত ছাব্বিশ সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে আলেম সমাজ। তাদের দাবি ছিল, পাঠ্যপুস্তক সংশোধন কমিটি থেকে ইসলাম বিদ্বেষী দুই সদস্য অধ্যাপক কামরুল হাসান মামুন ও অধ্যাপক সামিনা লুৎফাকে অপসারণ করে দুজন ইসলামী স্কলারকে কমিটিতে অন্তর্ভুক্ত করতে হবে। ছত্রিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে তারা বলেছিলেন, পাঠ্যপুস্তক সংশোধন কমিটি থেকে এই দুজনকে বহিষ্কার এবং দেশপ্রেমিক ও বিশেষজ্ঞ আলেমকে অন্তর্ভুক্ত না করলে এনসিটিবি ঘেরাও সহ আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। আলটিমেটামের ছত্রিশ ঘন্টা শেষ হওয়ার পূর্বেই বাতিল করা হলো সেই committee. Alif Mia, Metro T V.